সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় এসেছি যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা খুব জোরালোভাবে তাদের কর্মসূচি তারা পালন করে যাচ্ছেন। তাদের একমাত্র উদ্দেশ্য বিগত আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ করা হয় এবং আওয়ামী লীগ যাতে দেশে ফিরতে না পারে। তাদেরকে বিভিন্ন প্রকার অপবাদ দিয়েছেন এবং উনি বলেছেন যে আমরা জনগণের রাজনীতি করি, মানুষের অর্থ আত্মসাৎ, লুটপাট এই সব কিছুর মাঝে গণ অধিকার পরিষদ নেই। আজকে দেখা যাচ্ছে গণ অধিকার পরিষদের যে একটা কর্মসূচি পালন করা হচ্ছে, এ হলো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের গণস্বাক্ষর কর্মসূচি। গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের স্বাক্ষর এবং সাধারণ জনগণের স্বাক্ষরও এখানে নেবেন, যাতে সকলের সম্মতিতে বলতে পারে যে আওয়ামী লীগের নিষিদ্ধ জনগণ চাচ্ছে। এই জন্য একটা স্বাক্ষর নিচ্ছেন। সেই স্বাক্ষর অনুষ্ঠানে দেখা যাচ্ছে রাশেদ খান উনি এখানে নেতৃত্ব দিচ্ছেন। এই গণস্বাক্ষর কর্মসূচিকে কেন্দ্র করেই আজকের এই সমাবেশ। এই সমাবেশে আজকে যে কথাগুলো উঠে এসেছে যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জোরালোভাবে তারা তাদের কর্মসূচি তারা পালন করে যাবে, যাতে আওয়ামী লীগ অতি দ্রুত নিষিদ্ধ করা হয়। যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে অন্তর্বর্তী সরকার নেই, এ কথা যখন শুনেছে তখন থেকেই আবার বাংলাদেশের একটা হইহুল্লোড় শুরু হয়েছে, আন্দোলন করা শুরু করেছে যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা করেন না, এটা কেন বলেছেন? এই বক্তব্যকে কেন্দ্র করে সারা দেশে আবার আন্দোলন করা শুরু হয়েছে। জাতীয় নাগরিক পার্টির নতুন দল জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরাও আন্দোলনের মাঠে নেমে গেছে। হাসনাত আবদুল্লাহ বিভিন্ন ধরনের পোস্ট দিয়েছেন, কথা বলেছেন যে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগ এই দেশে আসতে পারবে না, এই দেশে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে। গণ অধিকার পরিষদের গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠানে রাশেদ খান কি বলেছেন এ নিয়ে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি, আসুন সে প্রতিবেদনটি দেখে আসি। আওয়ামী লীগের রাজনীতির নিষিদ্ধের দাবিতে অবস্থান ও গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। শনিবার বেলা 11টা 30 মিনিটের দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা দক্ষিণ মহানগর গণ অধিকার পরিষদ ও কর্মসূচির আয়োজন করে। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আওয়ামী লীগ কোনো দল নয়, এটি একটি খুন মাফিয়া গণহত্যাকারী গোষ্ঠী। শেখ হাসিনার নেতৃত্বে 2000 ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে, আরও 30,000 যোদ্ধা আহত হয়েছেন। অন্তর্বর্তী সরকার আহতদের পুনর্বাসন করতে পারেনি। অনেক উপদেষ্টার নামও আমরা ঠিকমতো জানি না। স্বরাষ্ট্র উপদেষ্টা এতদিন হলো দায়িত্ব পালন করেছেন, এখনো বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক করতে পারেনি। যখন ডেভিল হান্ট শুরু হয়েছে, চোরগুলো তখন ভারত, আমেরিকা, ইউরোপ পালিয়ে গেছে। আওয়ামী লীগ যারা করেছে তারা কয়জন ভালো মানুষ ছিল, ওদের আবার কিসের ক্লিন ইমেজ? যারা সাধারণ ছিল, ছাত্র জনতার বুকে গুলি চালায় নাই, তাদের উপর আমরা জুলুম করব না, ছাড় দিব তাদের, কিন্তু সেটা গণহত্যার বিচারে পড়ে। সুশীল বিপ্লবীরা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, অন্যের হক মেরে নিজেরা কোটিপতি হব, এর জন্য রাজনীতি করতে আসিনি। সমন্বয়ক নামধারী কিছু ছাত্র ওয়াসা সহ বিভিন্ন কেলেঙ্কারির সামনে এসেছে। আমরা এগুলোর জন্য প্রস্তুত ছিলাম না। এখনো সময় আছে, এগুলো বন্ধ করে জনগণের রাজনীতি করেন। এইবার আমাদের হাতে শেষ সুযোগ, বাংলাদেশ পুনর্গঠন করতে হবে। নির্বাচন নিয়ে তালবাহানা করলে মানুষ মানবে না। নির্বাচনের কথা আসলেই উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায়। মঈনুদ্দিন ফখরুদ্দিনকে দেখে শিক্ষা নেন। আওয়ামী লীগের স্টাইলে রাজনীতি করলে আমাদের পতনও আওয়ামী লীগের মতোই হবে। সিনিয়র সহসভাপতি ফারুক খান বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। ছাত্রলীগের সন্ত্রাসীদের ঝটিকা মিছিল বের করার পেছনে অন্তর্বর্তী সরকারের দায় রয়েছে। ডানে বাঁয়ে চতুর্দিকে আওয়ামী লীগের দোসররা আছে বলেই তারা দুঃসাহস দেখাচ্ছে। এখনো তাদেরকে বিচারের আওতায় আনতে পারেনি। বিচার করার জন্য যে হিম্মত থাকা দরকার তা এই সরকারের নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই নিউজের মাধ্যমে জানতে পেরেছেন যে রাশেদ খান যে কথাগুলো বলেছেন, তাদের যে গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠানে আওয়ামী লীগের কথা বলেছেন, এখানে আওয়ামী লীগ যেই অপরাধের অপরাধী হয়েছে সেই অপরাধের কারণে তাদেরকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক কমিটি। তাদের এই কর্মসূচিকে আমাদের দেশের সাধারণ জনগণ কতটুকু গুরুত্ব দিয়েছে এবং কতটুকু সহমত, এটা অবশ্যই আপনারা মন্তব্য করবেন। আপনাদের মন্তব্যের আশায় আছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।